এই যে আমার ছোট পুচুর পছন্দের খাবার হচ্ছে কলা। বর্ণ বলতেছে, আম্মু বাইরে যখন এসেছো এত সুন্দর পাকা কলা, তাহলে কিছু কলা নিয়েই নাও। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে বর্ণ স্কুলে গিয়েছিলাম, স্কুলে যেয়ে তার কিছু বই নেওয়া বাকি ছিল, সেগুলো নিয়ে কলার পেঁপে নিয়ে চলে আসলাম বাসায়। তো এই যে পাকা পেঁপা, পাকা পেঁপা কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়, আর বর্ণর বাবা অনেক পছন্দ করে পাকা পেঁপা। তো সেদিনও বলতেছিল যে পাকা পেঁপে খেতে অনেক মজা লাগে, তো ভাবলাম যেহেতু পেয়ে গেলাম দুইটা নিয়েই নেই, এই দুইটাই ছিল। তো আমি এই পেঁপেগুলো নেওয়ার সময় ভাবতেছিলাম এগুলো খেতে বোধহয় একদমই মিষ্টি হবে না, না কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই মিষ্টি ছিল, কিন্তু একদমই কড়া মিষ্টি যে এমনটা না, পেঁপের যেমন নর্মালি মিষ্টি হয় সেরকমই ছিল টেস্টটা। তো তারা পেঁপে খাওয়া শেষ, আমি কিছু সবজি কাটতেছিলাম, তার মধ্যে বর্ণ চিল্লাচ্ছিল, আম্মু দেখে যাও তোমার ছোটো পুচুর কাহিনী, সে পায়ের উপরে পা দিয়ে গান বলতেছে। তো তাকে দেখতে আসলাম, তার খুনসুটি দেখলাম। আসলে মায়েদের বোধহয় এমনই হয়, সন্তানের সব কিছুই ভালো লাগে। তো তার খুনসুটি দেখলে তো শুধু হবে না, রান্না করতে হবে, খেতেও হবে। তো আমি এখানে টমেটো কেটে নিয়েছি, আজকে শুধু টমেটো দিয়ে বাটা মাছটা মেখে দিয়ে হালকা ভুনা ভুনা টাইপ করব। আর এদিকে হচ্ছে আলু কেটে নিয়েছি, আলু হচ্ছে মাছ দিয়ে, এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব। তারপরে হচ্ছে সবজি ভাজি করব। পালং শাক বেছে নিয়েছি, কিন্তু পালং শাক রান্না করব না, ওটা ফ্রিজে রেখে দিলাম যে ওটা হচ্ছে আগামীকাল ভাজি করব। তো এখানে হচ্ছে শুধু বাঁধাকপি না, বাঁধাকপি না সরি ফুলকপি, ফুলকপির ডাঁটা, ফুলকপি, বেগুন, মূলা, আলু সব কিছু একটু একটু করে দিয়ে শুটকি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু দারুণ লাগে। তো ভাবলাম এটা ভাজি করি। তো আজকে আমার মেনুতে ছিল হচ্ছে মাছ দুই রকম আর হচ্ছে সবজি ভাজি। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ। তো এদিকে বর্ণ দেখে আসলাম, মানে দেখতে আসলাম যে তার নতুন বই পেয়েছে, কি করতেছে সে রুমে। তো সে দেখি পড়তে বসেছে, আমাকে বলতেছিল আম্মু তুমি বইয়ের উপরে সুন্দর করে নাম লিখে দাও। তো আমি বললাম না, তোমার বইয়ের নাম তুমি লেখো। আর সে হচ্ছে বাংলাতে একটু দুর্বল জন্য আমি সবসময় তাকে বাংলা সাবজেক্টটাই পড়াই, এই যে ব্যাকরণ বই পড়াচ্ছিলাম, তো তাকে পড়ানো হয়েছে। তাকে একটু এইচ ডাব্লিউ করতে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে আবারও এই যে পোলাওয়ের চালের ব্যাগ নিয়ে। তো প্রতিদিনই আমার বাসায় তো পোলাও না, সরি পোলাও না, মানে পায়েস, সুজি নয়তো বা হচ্ছে চুটকি সেমাই, একদিন একটা ছোটো পুচুর জন্য আমি রান্না করি। তো আজকের হচ্ছে ওর জন্য পায়েস রান্না করব যে দুই ভাই খাবে। তো এখানে এক মুঠ হচ্ছে পোলায়ের চাল দিয়ে, তারপর হচ্ছে একটু দুধ দিয়ে চিনি দিয়ে, মানে সেইভাবে কড়া মিষ্টি দিই না, বাচ্চা যেহেতু খাবে হালকা মিষ্টি দিয়ে আমি এটা রান্না করি। তার এই যে গুঁড়া দুধটা ইদানিং আমার অনেক বেশি লাগতেছে, কারণ সে দুধ কম হলে সেই জিনিসটা খেতে চায় না, মানে আমার মুখে যদি খেতে টেস্ট হয় সেই জিনিসটা দেখি যে ও অনেক মজা করে খায়, আর আমার মুখে যখন ভালো লাগে না যে ছোটো বাচ্চা এমনিতেই খেয়ে নেবে, কিন্তু না, সেই জিনিসটা সে একদমই খাবে না। তো এই জন্য যেটাই করি না কেন অনেক মজা করে খাই, মানে করতে হয়। তো সব কিছু কমপ্লিট কাজ কাম করে তারা আমি রুমে আসলাম। রুমে এসে রুমগুলো একদমই পরিষ্কার করে মুছে নিলাম। আমার কাছে রুম হচ্ছে প্রতিদিন ভালোভাবে ফ্লোরগুলো না মুছলে একদমই ভালো লাগে না, মনে হয় পায়ের নিচে একদমই কিরকির করতেছে। তো দুই রুমের বিছানা একদমই ঝেড়ে নিয়ে তারপরে রুমটা একদম মুছে নিয়ে একদম রান্নাঘর সহ একদম মুছে নিয়েছি। তো মুছে নিয়ে এখন তাদের কাছে হচ্ছে বলবো।
তো তাদের কাছে বলবো কি যে বর্ণকে পড়াবো। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।